নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla live. আমি যে জায়গা থেকে লাইভে এসেছি এই জায়গাটার নাম হচ্ছে Ananya mobile point. Ananya mobile point. কাকা একটু মুখটা দেখি, কাকা কাকা একটু উঠে দাঁড়াও, মুখটা দেখাও। কাকা একটু উঠে দাঁড়াও একবার। ও কাকা একবার উঠে দাঁড়াও। Ananya mobile point, Bogra bus stand, Raina, Purba Bardhaman, Paschimbanga থেকে। আজ 30 নভেম্বর শনিবার 2024। আসুন লাইভে জুড়ুন। আজকে পশ্চিমবঙ্গ কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশন, হ্যাঁ মৃণাল ভাই নমস্কার। হুগলিতে জল হচ্ছে এখনো, এমডি সাবির আলী। আপনারা আমাকে 2 থেকে 3 মিনিট সময় দেন, আমি কিছু বলে নিই, তারপর আপনারা কমেন্ট করবেন, তার উত্তর দেবো। 2 থেকে 3 মিনিট, বেশি সময় নেবো না। আজকে আমাদের পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি আর পশ্চিমবঙ্গ কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশন যে সিদ্ধান্ত নিয়েছে যে সোমবারের মধ্যে যদি পশ্চিমবঙ্গ সরকার, পশ্চিমবঙ্গ সারা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়, উনি যদি সমস্ত বর্ডার থেকে পুলিশ হাঁটিয়ে নেয়, আলুর যে প্রতিবন্ধকতা উনি লাগিয়েছেন এটা যদি উনি উঠিয়ে নেয়, আলু যদি ভিন রাজ্যে যেতে দেয়, তাহলে সমস্ত কোল্ড স্টোরেজ যেভাবে খোলা থাকে সেইভাবে খোলা থাকবে এবং সকল ব্যবসায়ী যেভাবে ব্যবসা করেন সেভাবেই করবেন। যদি উনি সোমবারের মধ্যে প্রতিবন্ধকতা না হাঁটান, যদি ওনার সম্রাজ্ঞী জেদি মনোভাব উনি বজায় রাখেন, তাহলে পশ্চিমবঙ্গ কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশন এবং পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি মরিয়া ধর্মঘট সোমবার রাত থেকে লাগাতার ধর্মঘট চালিয়ে যাবে। এটা আজকের মিটিংয়ে ওনারা সিদ্ধান্ত নিয়েছেন, এই সিদ্ধান্তকে আমি সাধুবাদ জানাচ্ছি। হতে পারে মমতা বন্দ্যোপাধ্যায় আমার মা, কিন্তু কথা হচ্ছে অন্যায়টা অন্যায় আর ন্যায়টা ন্যায়। আজকে বাংলার আলু চাষির কি অবস্থা, আজকে যে জল হয়েছে সেই জলেতে বাঁকুড়া, মেদিনীপুর, হুগলি এই তিন জায়গায় যে আলুটা বসেছে সেই আলুটা হচ্ছে কলম্বো আলু, হিমাঙ্গিনী আলু। এই আলুটা পচবেই পচবে। এই যে ৩,৫০০ টাকা থেকে ৪,৫০০ টাকা বস্তা হিমাঙ্গিনী আর কলম্বো আলু কিনে যারা বসিয়েছেন তাদের আজকে কত টাকা লোকসান এটা আমার মা জানে না। আর মায়ের কাছে যেনারা যুক্তিদাতা আছেন, বিশেষ করে এক নম্বর যুক্তিদাতা হচ্ছেন কোল্ড স্টোরেজ মালিক পতিতবাবু। পতিতবাবু তো আলু চাষ সম্বন্ধে, পতিত পাবন দেববাবু তো আলু চাষ সম্বন্ধে ভালো জানেন, ভালো বোঝেন। উনি পুরনো কোল্ড স্টোরেজ মালিক, পুরাতন চাষি, উনি সব জানেন। উনি মাকে তথ্যটা ভালো করে বোঝাতে পারেননি, এটা ওনার ফল্ট, উনি যাই বলুন। এই যে এর মাঝখানে প্রথম যে লকডাউন হয়েছে এটার জন্য পতিতবাবু 100% দায়ী। বর্তমানে যে লকডাউন লক লাগানো হয়েছে, অন্তর্রাজ্যে যে আলু যেতে না দেওয়া হচ্ছে, এটার জন্য পতিতবাবু দায়ী। তার কারণ একজন বর্ষিয়ান কোল্ড স্টোরেজ মালিক, একজন বর্ষিয়ান চাষি, তিনি যদি আমার মাকে বোঝাতে না পারেন কে বোঝাবে? তেনাকে সম্মান করেন, তেনার যুক্তি মানেন, তিনি কেন সরকারকে মিসগাইড করলেন? তিনি এর জন্য 100-100 পতিতবাবু দায়ী।
প্রবলেমটা আমাকে কথা হয় না তো, শুনতে পাবি তো, শুনতে পাবি যা
এইটার জন্য চাষির ডাইরেক্ট পেতে লাথি।
শুনতে পাবি তোর গোট পাল্লাতে যাওয়ার আমার পাল্টি দেবো।
চাষ উত্তরবঙ্গে 50% কম হতে চলেছে, আমাদের দক্ষিণবঙ্গতেও 30% চাষ কম হবে। ওনার যে একটি কোল্ড স্টোরেজ আছে, সেই স্টোরেজ কি করে ভর্তি হবে সেটা ওনারও ভাবা দরকার। আলু চাষ, আলু চাষি এবং কোল্ড স্টোরেজ শিল্প যে ধ্বংস হতে বসেছে আমার মায়ের এই সিদ্ধান্তর জন্যে, সেটা উনি কেন মাকে ভালো করে বোঝাতে পারলেন না? আর আমার মায়ের আলুতে এত অ্যালার্জি কেন, আমি তো কিছু বুঝতে পারছি না। আজকে সব থেকে কমা পেঁয়াজ 50 টাকা কিলো, সব থেকে কমা পেঁয়াজ 50 টাকা কিলো গ্রাম অঞ্চলে, শহরে দাম তো আরো বেশি হবে।
আরে ভাই, আমার মায়ের নীতি ভুল হতে পারে, আমার মায়ের আলু নীতিটা ভুল হতে পারে, কিন্তু আমার মাকে আমি অস্বীকার করব কি করে? বাংলার সারা ভারতবর্ষের only one lady chief minister Mamata Bandyopadhyay, উনি আমার মা। তো আমি মাকে মা না বলে আমি ডাকবো কি করে? আমার মা মারা গেছে, আমার মা মারা গেছে আজ 20 বছর, ওনাকেই আমি আমার মা বলে জানি। তো দয়া করে মা বলাটা আমার বন্ধ করবেন না, আমাকে মা বলতে দেন। আরো একটা বলি, আমার মায়ের সরকার, আমার মায়ের সরকার আজকে একটা কোল্ড স্টোরেজ, প্রতিটা কোল্ড স্টোরেজে সরকারি সার্কুলার পাঠিয়েছেন, ফুল ডিসেম্বর চেম্বারে আলু রাখতে হবে। এটা আমার মায়ের অর্ডার, ফুল ডিসেম্বর চেম্বারে আলু রাখতে হবে, এটা আমার মায়ের অর্ডার। কার চেম্বারে 500 আছে, কার চেম্বারে 700 আছে, আর কার চেম্বারে 1000 আছে, আমার মা দেখবে না। আমার মা অর্ডার দিয়েছে সারা বাংলায় ফুল ডিসেম্বর আলু রাখতে হবে, মেশিন চালাতে হবে, এটা আমার মায়ের অর্ডার। অতএব আমার মায়ের অর্ডারকে ভাইলেট করলে তার কি হবে সেই স্টোর মালিক ভালো করেই বোঝেন। আমার মা বাংলার সম্রাজ্ঞী, পশ্চিমবঙ্গের সম্রাজ্ঞী আমার মা, অনলি ওয়ান ভারতবর্ষের lady chief minister Mamata Bandyopadhyay. Mamata বন্দ্যোপাধ্যায়ের সরকার ফুল ডিসেম্বর চেম্বারে আলু রাখার কথা ঘোষণা করে দিয়েছেন এবং সমস্ত কোল্ড স্টোরেজে তার কপি পাঠিয়ে দিয়েছেন। অতএব যে কোল্ড স্টোরেজ মালিকরা সাবধান, আমার মায়ের অর্ডারকে ভায়োলেট করলে আপনাদের কি হবে, আগামী লোডিং এ চেম্বার খুলতে পারবেন কি পারবেন না সেটা আপনারা বুঝবেন। কোনো চাষি কোনো ব্যাপারীকে প্রেসার দিয়ে আলু বার করা যাবে না, এটা আমার মায়ের অর্ডার, খুব সাবধান। আরে ভাই, তোমার কোতুলপুরে আলুটা ঝাড়খণ্ড যাবে না, তোমার কোতুলপুরে আলুটা উড়িষ্যা যাবে না, তো তোমার বনটা কে কিনবে এখন? এখন আলুর ভবিষ্যৎ তো আমার মায়ের হাতে অনিশ্চিত। এমডি সাবির, দেখ কেমন লাগে।
আমার মা যেদিন বর্ডার খুলবে সেদিন থেকে দাম বাড়বে। আমার মা বর্ডার খুললেই লাফিয়ে লাফিয়ে দাম বাড়বে। এবার সেটা আমার মায়ের কাছে, আমার মায়ের যারা উপদেষ্টা আছে, না না, মা মাই হয়, মা ডুপ্লিকেট হয় না, নকল হয় না। মা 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 মা, মায়ের কোনো ডুপ্লিকেট হয় না ভাই, ও কথাটা বললে হবে না। আরে খ্যাপা, গুজরাটে ফেব্রুয়ারির আগে নতুন আলু আসবে না, গুজরাটে নতুন আলু ফেব্রুয়ারির আগে হবে না। আর পাঞ্জাবেও ডিসেম্বরে, জানুয়ারির 10 তারিখের আগে পাঞ্জাব পাবে না। ওটা হচ্ছে হোশিয়ারপুরের আলু, যে আলুটা বাংলাদেশ নতুন আলু যাচ্ছে হোশিয়ারপুরের আলু। হোশিয়ারপুরে ডেলি আমদানি কমবে, হ্যাঁ, 2-3 দিনের মধ্যে হোশিয়ারপুর কি খুব বেশি হলে এক সপ্তাহ কমতে কমতে শেষ, মানে ফুল হারভেস্টিং ওদের হয়ে গেছে। এবার একটা দুটো চাষির আলু ভাঙতে বাকি আছে, হ্যাঁ, সেটা কম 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 চলবে। আমার মা শুধু মুসলিম নয়, সারা বাংলাকে বোকা বানাচ্ছে। অতএব আমার মায়ের ব্রেন কত, আমার মায়ের বুদ্ধির কাছে সবাই ফেল। আরে বাংলায় একটা স্ট্রং বিরোধী দল নেই, বাংলায় একটা নিরপেক্ষ নিউজ চ্যানেল নেই, একটা নিরপেক্ষ নিউজ চ্যানেল নেই যে নিউজ চ্যানেলটা সত্যি কথা বলবে। বাংলায় কোনো বাপের বেটা বিরোধী নেতা নেই যে আমার মায়ের সামনে মুখ খোলে, আমার মায়ের কথার উপরে কোনো কথা ক্রস করে। পাঞ্জাব থেকে যে আলুটা যাচ্ছে ওটা হচ্ছে হল্যান্ড আলু যাচ্ছে, হল্যান্ড, কিছু হল্যান্ড আলু আছে পাঞ্জাবের স্টোরে, সেটা যাচ্ছে। আরে ভাই, সেটা অভ্যন্তরীণ ব্যাপার। যেনারা টাস্ক ফোর্সের মধ্যে আছেন, কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশনের পতিবাবু এবং ব্যবসায়ী সমিতির লালুবাবু, এনারা আমার মাকে সঠিকভাবে বোঝাতে পারছেন না যে আলু চাষিরা কত কষ্টে দিন যাপন করছে। আজকে ধরুন যে ৩,৫০০ ৪,৫০০ টাকা বস্তা যে হিমাঙ্গিনী আর
এখানে পড়াতে এসেছি,
হিমাঙ্গিনী, সুপার সিক্স আর কলম্বো, এই যে আলুগুলো বসেছে, যে জায়গাটায় একটু চাপা বৃষ্টি হয়েছে সেই চাষির সর্বনাশ হয়ে গেছে।
আমরা মানে আমি একা। দুজনে।
সেই চাষিকে আবার রিপিট আলু বসাতে হবে, জ্যোতি ছাড়া আর তার কোনো গতি নেই।
তোর হাইট 6 ফুট, তোর 6 প্যাক অ্যাপ আছে, এতে কি মেয়েরা তোর ওপর ফিদা? কিন্তু ইন্ডিয়া 6 প্যাক পেট বাইরে মাথাটা মেজরিটি তো আমারই হবে।
সেটা হতে পারে।
না না, প্লিজ প্লিজ প্লিজ, তুমি সরে যাও না ম্যাডাম। ওকে ওকে ওকে, তুই এত
যদি আলু ভিন রাজ্যে যাওয়া বন্ধ হয় তাহলে তো
একমাত্র আমি পড়াতে পারিস না, ঠিক আছে।
আলুর চাষ যেটা 30% কম হচ্ছে, সামনে বছর এবছরে 50%-এর বেশি কোল্ড স্টোরেজ লোড হবে না বাংলা। আর উত্তরপ্রদেশ থেকে কোনো স্টোর মালিক আলু কিনে এনে বাংলায় রাখবে না, বরং লোডের সময় বাংলার আলু উড়িষ্যায় গিয়ে লোড হবে, বিহারে লোড হবে, ঝাড়খণ্ডে লোড হবে। বাংলা স্টোর 50-এর নিচে থাকবে, 50-এর উপরে থাকবে না। তার কারণ হচ্ছে এটা আমার মায়ের ভুল নীতির জন্য। আমার মায়ের আলু নীতি ভুল। আলু কৃষকের দিকে কি দৃষ্টিতে আমার মা তাকাচ্ছে, শনির দৃষ্টিতে না রাহুর দৃষ্টিতে আমি বুঝতে পারছি না।
আমি তোমার ক্লাস নেওয়া শুরু করে দেবো, ওকে? তুমি এইভাবে দেখো না, আমার জন্য কেমন হয়।
বৃষ্টি হলেও হালকা হতে পারে, না হওয়ার সম্ভাবনাই বেশি বীরভূমে, বিষ্ণুমণ্ডল। তো আমার মাকে বাংলার আলু চাষ, আলু চাষি এবং কোল্ড স্টোরেজ শিল্পর কথা ভেবে ইমিডিয়েট সমস্ত বর্ডারকে উন্মুক্ত করতে হবে। কলকাতার যদি কোনো বাবু 10 টাকা কেজিতে বেশি দাম দিয়ে আলু কিনে খায়, তিনি আত্মহত্যা করবেন না। কিন্তু আমার চাষি আজ লোকসানে পড়ে আছে, তার 10 টাকা কম দামে বিক্রি হলে আমার চাষিকে আত্মহত্যা করতে হবে, আমার ব্যবসাদারকে আত্মহত্যা করতে হবে, আমার কোল্ড স্টোরেজ মালিককে তার স্টোরে তালা ঝুলিয়ে দিতে হবে। তার কারণ হচ্ছে কোল্ড স্টোরেজ মালিকরা লোনের ওপরে লোন, ওভারডিউ লোনে চলছে প্রতিটা স্টোর। পশ্চিমবঙ্গের 90% কোল্ড স্টোরেজ ওভারডিউ লোনের ওপরে চলছে। একটু ঘুরে দাঁড়ানোর সুযোগ, যে সামান্য 7, 8, 10% যাই আলু থাক, যে অতি সামান্য আলুটা আছে, এই আলুটা আমার মায়ের বাজারটাকে উন্মুক্ত করে দেওয়া উচিত, যাতে করে বাংলার আলু চাষি, আলু ব্যবসায়ী এবং কোল্ড স্টোরেজ মালিকরা একটু সিটদাঁড়া শক্ত করতে পারে। তা না হলে সবশেষ বাংলা অন্ধকার হয়ে যাবে, বাংলা শ্মশান হয়ে যাবে।
আরে ভাই, স্টক 12% আছে, ওতে কি যায় আসে? তোমার বাংলার আলু তো তোমার জানুয়ারির শেষ ছাড়া আসছে না, অতএব স্টক নিয়ে টেনশনের কিছু নেই, স্টক নিয়ে টেনশনের কিছু নেই। ঘটনা হচ্ছে আমার মা যে বাঁকুড়া, মেদিনীপুর, বীরভূম আর কোচবিহার, দিনাজপুর, জলপাইগুড়ি, মালদা, এই যে বর্ডার এরিয়া স্টোরগুলোকে লক করে রেখেছে, এইগুলো ভিন রাজ্যে না গেলে ওই কোয়ালিটির আলুটা আমাদের বাংলায়, গ্রাম বাংলাতেও চলে না এবং কলকাতাতেও চলে না। ওটা হচ্ছে গড় আলু, কলকাতায় চলে মোটা ডালা আলু, নাম্বার 1 আলু।
নন্দিনী এখানেই আসে।
তো আমার মাকে এই আলু চরিত্রটা সঠিকটা কেন বোঝালো না? কেন পতিতবাবু এই জিনিসটা বোঝালো না? পতিতবাবু কেন এত বড় ভুল করলো? একজন বর্ষিয়ান কোল্ড স্টোরেজ মালিক হয়ে, একজন বর্ষিয়ান আলু চাষি হয়ে তিনি আমার মাকে এটা কেন বোঝালেন না? আর তিনি যদি সঠিকটা বোঝাতেই না পারবেন, তাহলে তেনারও ওই পদে থাকার কোনো অধিকার নেই।
আপনাদের পার্সোনালি কথা বলতে চাই। ঠিক আছে।
আরে ভাই, আমার মায়ের অর্ডার ফুল ডিসেম্বর মেশিন চালাতে হবে। সমস্ত স্টোরে আমার মা অর্ডার পাঠিয়ে দিয়েছে, আমার মায়ের অর্ডার ফুল ডিসেম্বর চেম্বার চালাতে হবে। তোমার 50 প্যাকেট থাক আর 5000 থাক আর 50,000 থাক, এটা আমার মায়ের অর্ডার। কোনো স্টোর মালিকের হিম্মত নেই যে আলুটাকে বাইরে লাটিয়ে দেয়, কোনো স্টোর মালিকের হিম্মত নেই। আর তো এখন স্টোর মালিক দিকে বেশি মেশিন চালাতে হবে না, সারাদিনে 2-3 ঘন্টা মেশিন চালালেই এনাফ।
পাগল, তারপর ওকে আমি এই মেয়েটাকে ভালোবাসবো? আরে একে দেখতে এরকম, আর আমারটা আরো সুন্দরী।
আজকে বেকার সমস্যায় জর্জরিত পশ্চিমবঙ্গ কেন সারা ভারতবর্ষ। যে মফিজুল ইসলাম, সব স্টোর মালিককে বলুন দিদিকে। আরে ভাই, স্টোর মালিক ব্যবসায়ী সমিতি অ্যাসোসিয়েশন, স্টোর অ্যাসোসিয়েশন আর পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি মিলে আজ মিটিং করে তো ফয়সালা করে নিয়েছে। সোমবারের মধ্যে যদি দিদি সমস্ত বর্ডার খুলে দেয়, তাহলে যেমন খোলা আছে খোলা থাকবে, চালু আছে চালু থাকবে, তা না হলে অনির্দিষ্টকালের ধর্মঘট ডেকে দিয়েছেন যৌথভাবে।
নন্দিনী, মন খারাপ
আমার বাংলার টাকা উড়িষ্যায় কোটি কোটি টাকা পড়ে আছে আলু চাষি, বিহারে কোটি কোটি টাকা পড়ে আছে, ঝাড়খণ্ডে কোটি কোটি টাকা পড়ে আছে, আসামে কোটি কোটি টাকা পড়ে আছে বাংলার আলু চাষি। যদি বাংলার আলুটা সেই জায়গায় না যায়, তাহলে বহু কোটি টাকা অনাদায়ী হয়ে যাবে, আলু ব্যবসাদার এবং আলু চাষিও সেই টাকাটা পাবে না। ব্যবসাদার যদি সেখান থেকে টাকাটা আনতে না পারে, আলুর টাকা সম্পত্তি বেচে কেউ দিতে পারে না।
এইটা পতিতবাবুকে বোঝাতে হবে আমার মাকে। অতএব পতিতবাবু কেন বোঝাচ্ছে না, কেন পতিতবাবু মাকে মিসগাইড করছে, এটা আমার মাথায় ঢুকছে না।
আরে বুদ্ধ, তুই যেদিন থেকে আমার সাথে মিশছিস তোর বুদ্ধিটা
হোসেনপুর নয়, হোসিয়ারপুর। হোসিয়ারপুরে নতুন আলু 2-4 দিন চলবে, এখন ডেলি কমছে, ডেলি কমছে। নতুন আলু নিয়ে কোনো চাপ নাই, কোনো প্রেশার নেই। ভাই, আমি কোনো রাজনীতির নেতা নই, আমি রাজনীতি করব না ভাই। আমি আলু চাষির হিতে আমার এই যে চ্যানেল চলছে আপনাদের সেবায়, এটাই আমি চালাবো। আমি নেতা হতে চাই না, আমি মন্ত্রী হতে চাই না। আমার মা সরকারে আছে, সরকারে থাকুক। আর বাসু ভাই, বাংলা লাইভটা চলছে ভাই। তো এই হচ্ছে পরিস্থিতি। আজকে বেকার ছেলে বেকারত্ব জ্বালায় গৃহ ঋণ করেছে, ল্যান্ড মর্গেজ করেছে, গোল্ড মর্গেজ করেছে, করে কিছু আলু রেখেছিল, কেউ ট্রেডিং করে, কেউ লোডিং করে।
ব্যবহার করুন স্ট্রিট
তো তারা যে কি যন্ত্রণার মধ্যে আছে সেটা পতিতবাবু কেন আমার মাকে বোঝালো না, এটা আমার মাথায় ঢুকছে না। আমি তো 1 নম্বরে দায়ী করব পতিতবাবুকে, সেকেন্ড পজিশনে দায়ী হচ্ছে আমাদের ব্যবসায়ী সমিতির যিনি আছেন, যদি লালুবাবু থাকেন তাহলে লালুবাবুও দায়ী বোঝাতে না পারাটা। আর 3 নম্বর দায়ী আমার মা নিজে, আলু ব্যবসাদার, আলু চাষি এবং কোল্ড স্টোরেজ মালিকদের ওপরে ওনার এত রাগ কিসের, এটা আমার মাথায় ঢুকছে না।
এখানে দাঁড়া, আমি ওর সাথে কথা বলে আসি।
আজকে পেঁয়াজের দাম কত, রসুনের দাম কত, আদার দাম কত, আপনি আলুটা নিয়ে টেনে ধরবেন? আজকে দৈনন্দিন প্রত্যেকটা জিনিসের দাম বাড়ছে, আর সেখানে আপনি আলু চাষিদিকে মেরে দিচ্ছেন।
ওর গার্লফ্রেন্ডের সঙ্গে তোমরা করে চলে গেল, আবার কি নিয়ে মজা করছে ও?
ওই জন্য তো ছেলেটা সরি বলতে এসেছি আপনাকে, প্লিজ।
ওকে।
তো এটা আমার মা ঠিক করছে না।
বস, মালটা কিন্তু খুব বেশি উঠছে, একে শিক্ষা দিতে হবে।
আজকে যদি বর্ডার না খোলে তাহলে যে কত শো কোটি টাকা ভিন রাজ্যে পড়ে থাকবে বাংলার আলু চাষি, তার হিসাব নেই। বহু বহু যুবক অকালে প্রাণ হারাবে যেনারা ট্রেডিং করেন, আর কত চাষির টাকা যে অনাদায়ী হয়ে যাবে তার ইয়ত্তা নেই।
তোমার মাথা ঠিক আছে তো? আমি এর সঙ্গে প্রেম করবো? ওপরওয়ালা হাত পা কান দিয়েছে বলে সুন্দরী একটা লাইনের দরকার আছে। লাইন মারার কথা হচ্ছে, লাইন কি? লাইন তখনই মারবো যখন সবকিছু লাইনে থাকবে। লাইনে সবকিছু থাকে। আমার প্রেমিকা তো
ভাই আমি সঠিক কথা বলবো, সত্য কথা বলবো।
আমার প্রেমিকাকে দেখে
বাংলার সারা ভারতবর্ষের একমাত্র lady chief minister Mamata Bandyopadhyay, বাংলার সম্রাজ্ঞী আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়। এটা আমি, আমার মা যেটা ভুল করবে আমি ভুলের প্রতিবাদ করব। আমার মায়ের আলু নীতি ভুল আছে, আমি এটার প্রতিবাদ করব। আমার সমস্ত কথা, সমস্ত প্রতিবাদ আলু চাষির হিতে। আমি আলু চাষি হিতৈষী বন্ধু। আমার চাষিকে যে আঘাত করবে তাতে আমার মা হোক আর আমার বাবা হোক, আমি তাকে ছাড়বো না। মমতা বন্দ্যোপাধ্যায় আমার মা, অতএব আমার মায়ের যে ভুল আছে ভুলটাকে আমি ভুল বলবোই। তাতে আমার মা আমাকে জেলে পাঠাক, সেলে পাঠাক আর ফাঁসি দিক, আমি পরোয়া করি না ভাই। আজকে আমার চাষির কি কষ্টে আছে, কি দুর্দিন। আজকে আমার আলু চাষির মরার টাইম নেই। আজকে আমার আলু বসাবে বলে যে চাষি ধান কেটে রেখেছে, জলে ভিজে গেছে, সেই চাষি ধান নিয়ে ব্যস্ত। যিনি পোখরাজ আলু, হেমাঙ্গিনী আলু, কলম্বো আলু, সুপার সিক্স আলু যে চাষি বসিয়েছে, সেই চাষিকে আবার রিপিট করে আলু বসাতে হবে। 3500 থেকে 4500, K22 যিনি বসিয়েছেন 6500 টাকা বস্তা। আজকে আমার চাষির কত লোকসান, কত লোকসান, কত লোকসান। এ খবর আমার মাকে বোঝাবে কে? যিনি বোঝানোর দায়িত্বে আছেন তিনি কেন মিসগাইড করছেন পতিতবাবু? এটা আমি বারে বারে বলবো, পতিতবাবু আমাদের সমিতির যদি লালুবাবু থেকে থাকেন তিনি, এবং আমার মা কেন বুঝছেন না? আজকে চাষি একদম অন্ধকারের দিকে চলে যাচ্ছে। আজকে বাংলার আলু চাষির একে তো মায়ের প্রেসারে দুর্দিন, তার উপরে ঈশ্বরের মার। এবার আমার মা ছাড়া বাঁচানোর কেউ নেই। অতএব আমার মাকে সমস্ত বর্ডার উন্মুক্ত করতে হবে, করতে হবে, করতে হবে। ভাই ভাড়া বাড়ার খবরটা আমি এখনো পুরো পেপারটা পড়িনি, আমি পড়লে আমি জানতে পারবো কি সার্কুলার আছে মায়ের। মোটামুটি স্টোর যে খোলা থাকবে এটা 100 100 কনফার্ম। সহদেব ঘোষ,
তোমার দরকার যদি আমার থেকে শুনে।
আরে ভাই পার্সেন্টেজের গুলি মারো, বর্ডার খুললেই দাম বাড়বে, পার্সেন্টেজ নিয়ে ধুয়ে খাবে? চাষ পিছিয়ে গেল, প্রোডাকশন কম হবে।
সেটা তো আমি বারে বারে বলেছি, একটা কথা রোজ রোজ রিপিট করাটা ঠিক নয়। আমার চাষির দুঃখ দুর্দশা ব্যথার কথাটা আমি তুলে ধরলাম। এবার আমার মায়ের দেখার জন্য বহু চোখ আছে, শোনার জন্য বহু কান আছে। আশা করব যেনারা আমার মায়ের প্রতিনিধি আছেন এই ইউটিউব চ্যানেল ফলো করার জন্যে, তেনারা যেন দয়া করে আমার মায়ের কাছে আমার কথাটা পৌঁছে দেন। দরকার হলে আমাকে জেলে পাঠান, সেলে পাঠান, ফাঁসি দেন, আমার কোনো দুঃখ নেই, কিন্তু আলু চাষির হিতে সমস্ত বর্ডারকে উন্মুক্ত করার কথাটা বলবেন। এটা আমার অনুরোধ আপনাদের কাছে, যেনারা আমার মায়ের পক্ষ থেকে এগুলো গাইড করেন তেনাদের কাছে আমার অনুরোধ।
বাবারে, যদি আমি ওর বাড়িতে এভাবে যাই?
আরে ভাই, চাষি চাষ করবে না তো করবে কি? আমাদের বাংলায় চাষি কি হাজার হাজার বিঘের চাষি? আমার বাংলায় চাষি 10 কাঠার চাষি, 1 বিঘের চাষি, 2 বিঘের চাষি, 5 বিঘের চাষি, 10 বিঘের চাষি, খুব বেশি হলে 20 বিঘে।
তাহলে তুমি ঠিক
উত্তরবঙ্গে ঠিকই জমি নিয়ে 200-300 বিঘে চাষ করতো, এবছর সেটা হয়নি। উত্তরবঙ্গে 50% চাষ কমে গেছে, 50% জমিতে ভুট্টার চাষ হচ্ছে। আমার মা ভুল করলে ভুলটাকে ভুল বলবো, আমি ভয় খাই না, ভয় খাই না। আমি আমার মায়ের বিরোধী দলে দাঁড়াচ্ছি না যে আমার ভয়। আমার মাকে গদি ছেড়ে চলে যেতে আমি বলছি না, আমার মাকে গদি ছাড়তে হবে এটা আমি বলছি না। আমার মা শত আয়ু হোক, আরো 100 বছর বাংলা আমার মা রাজত্ব করুক, এটা আমি মনে প্রাণে চাই। কিন্তু আলু চাষির একটু কোথাও ব্যথা হলেই আমি চেঁচাবো। অতএব আমার চ্যানেল আলু চাষির হিতে চ্যানেল, আলু চাষির নিজস্ব চ্যানেল। আমি আলু চাষির দুঃখ দুর্দশার কথাটা বলবোই বলবো, তাতে আমার মুখকে কেউ সেলাই করেও রাখতে পারবে না। আমি চাই বাংলার আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক, আলুতে প্রচুর পয়সা পাক এবং আনন্দে থাক, এটা আমি অন্তর থেকে চাই।
গার্লফ্রেন্ড মন্দিরের চেয়ে বেশি সুন্দর, তখন এই শাড়ি দিয়ে গলায় ফাঁসি লাগিয়ে।
জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আলু চাষি পরিবার থাক আনন্দ আনন্দ মহা আনন্দ।